আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বোয়াল মাছের ডিম ঝুরি। আমি এটির জন্য এক কাপ তেল দিয়ে নিয়েছি। আমি তেলের মধ্যে সামান্য পরিমাণ লবণ ছিটিয়ে দিয়েছি। লবণটি আপনারা যে যেমন দিবেন তেমনই দিতে পারেন। এখানে আমি এক কাপ পেঁয়াজ কুচি, কিছু কাঁচামরিচ, একটি তেজপাতা এবং কিছু আলু কুচি করে নিয়েছি। আমি এখন এই উপকরণগুলো একত্রে নাড়াচাড়া করব। আমি এখন ভালোভাবে জাল দিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি দুই চা চামচ পেঁয়াজ বাটা, তারপর দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা। মাছের ডিম এইভাবে ঝুরি করলে খেতে খুবই ভালো লাগে। এখন দিয়ে দিলাম এক চা চামচ ভাজা জিরা গুঁড়া, দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ ধনিয়া গুঁড়া। এখানে আমি দিয়ে দিচ্ছি দেড় চা চামচ হলুদের গুঁড়া। এখন আমি দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া দুই চা চামচ। সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটিকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিব। মাছের ডিম ঝুরি খেতে সত্যি অসাধারণ লাগে। আপনারা বাসায় একটিবার হলেও ট্রাই করে দেখবেন। মাছের পাশাপাশি ডিমটাও বিভিন্নভাবে রান্না করা যায়। এখন আমি ভালোভাবে জাল দিয়ে নিচ্ছি এবং ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এটি সেই বোয়াল মাছের ডিম, যেটা এখন আমি রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি খুব ভালোভাবে মশলাটি কষিয়ে নিচ্ছি। মশলাটি যত কষানো যাবে তত এটা স্বাদ বেড়ে যাবে, তাই মশলা ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি এখন ধুয়ে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। এখন ডিমটা ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিব। আপনারা কে কে এই ডিমটি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে আমায় জানাবেন। আমি ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। আমি এইভাবে নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নিব। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি এবং পানি দিয়ে ওই একইভাবে আবারও নেড়ে দিচ্ছি। পানি হালকা শুকিয়ে আসলে আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি দুই চা চামচ ভাজা জিরা গুঁড়া। এটি দিলে রান্নার স্বাদ বেড়ে যায় এবং ডিমের বাজে কোনো স্মেল থাকলে সেটা চলে যায়। এই জন্যই ভাজা জিরা গুঁড়াটি দেওয়া।
এখন আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি এবং ভালোভাবে ঝুরি করে নিচ্ছি ডিমটি। এখন ঘন ঘন তেলের মধ্যে নাড়াচাড়া করতে হবে যেন কোনোভাবে নিচে অথবা সাইডে লেগে না যায়। এই পর্যায়ে ডিমটি সাইডে অথবা নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থেকে যায়, সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। ডিমটি প্রায় হয়ে এসেছে, কিছুক্ষণের মধ্যে আমরা পরিবেশন করতে পারবো। দেখুন ডিমটি কত সুন্দর হয়েছে। আজকের মতো এখানে শেষ। আল্লাহ হাফেজ।